আসসালামু আলাইকুম। শুরু করছি দ্যা সাইলেন্ট ম্যানর দ্বিতীয় খণ্ড, পর্ব ৪৭। লেখিকা ডায়না ইমরোজ লাকি। ১৯ মাঘ ১২৭৬, ০১ ফেব্রুয়ারি ১৮৭০। আদিব বলল, তোর কাছে আমার আরও প্রশ্ন রয়ে গেছে। মজিদ মিয়ার মেয়েকে হত্যা করেছি তুই কিভাবে জানলি? সুফিয়ান ধীর স্থির কণ্ঠে বলল, আজ যখন মরুভূমির পথ থেকে ফিরছিলাম তখন উনার সাথে আমার সেই পথে দেখা হয়। অনেক আগে থেকেই ওনার আমার উপর সন্দেহ ছিল। আজ আমি সমস্ত সত্য ওনাকে খুলে বলি। এরপর আমিও জানতে চাই, আপনার মেয়ে মারা গেছে ১০ বছর হয়, কিন্তু কিছুদিন আগে আমাকে কেন বললেন আপনার মেয়ে হঠাৎ করে মারা গেছে? তখন উনি বললেন, আদিব আমার মেয়েকে ধর্ষণ করেছে, এরপর মেরে ফেলেছে। আর এই সত্য উনি আমাকে বারবার বলতে চেয়েও বলতে পারেনি। মেয়ের শোকে শোকে কখনো কখনো পাগলের মতো আচরণ করত। আজ আমি উনাকে সান্ত্বনা দিলাম, আপনার মেয়ের খুনের প্রতিশোধ নেব। তখন উনি বেশ স্বস্তি পেলেন। আর ফারদিনাকে সাবধানতার চিঠি উনিই দিয়েছেন। আর রশিদ চাচাকেও উনি চিঠি দিয়েছেন গু। সুফিয়ান থেমে গেল। ঘুরে ঝিলমিলের দিকে তাকাল। ঝিলমিল আরাম আয়েসে বসে আছে, আর ফারদিনা মেঝেতে। সুফিয়ান আদিবকে নির্বাক কণ্ঠে জিজ্ঞেস করল, ঝিলমিলকে তোরা এতটা সম্মান দিচ্ছিস, ওকে? ও একজন দাসী, এর বেশি কিছু নয়। কিন্তু আমাদের কিছু কাজ ও সহজ করে দিয়েছে। ফারদিনার জন্য যে আমরা খাস নজরদারি রেখেছিলাম সে আর কেউ নয়, ঝিলমিল। ঝিলমিল ফারদিনার সম্পর্কে সবকিছু খুলে বলে আমাদের কাছে। এরপর ও ইচ্ছে করে ফারদিনাকে নিয়ে তোর খোঁজ করে। আমাদের অর্ধেক কাজ ঝিলমিল সহজ করে দিয়েছে গু। সুফিয়ানের চোখে ক্রোধের লাভা ভেসে উঠল। বলল, ফারদিনা ওকে নিজের বন্ধু ভেবেছিল, কিন্তু শেষমেশ সেই বন্ধুই ওর পিঠে ছুরি মারল গু। আদিব হেসে বলল, তুইও তো ওকে ঠকিয়েছিস গে। আমি ঠকাইনি। যদি ঠকাতাম তবে ওকে ছেড়ে চলে যেতাম। পাগলের মতন এখানে ওখানে খুঁজে বেড়াতাম না গি। পরিবেশ নীরব, এতটাই নীরব যেন এখন মেঝেতে একটা পাতা পড়লেও সেই শব্দ পরিষ্কার শোনা যাবে। খাঁচায় বন্দি বাঘ চুপচাপ বসে আছে, ঠিক সেভাবেই যেভাবে ফারদিনা বন্দি। তার ফুপিয়ে ফুপিয়ে কান্নার শব্দ সুফিয়ান শুনতে পাচ্ছে। ঘুরে তাকাতেও লজ্জা পাচ্ছে তার দিকে। সুফিয়ান আদিবকে তাড়া দিল। বল, এখন আমার প্রশ্নের উত্তর দে গি। আদিব বলল, মজিদ মিয়ার মেয়েকে ধর্ষণ আমি ইচ্ছে করে করিনি। পছন্দ করত আমাকে, আমি করতাম না। কিন্তু ও যেন আমার পিছু ছাড়তেই চাইল না। একই তো সামান্য কৃষকের মেয়ে ছিল। হঠাৎ আমার মাথায় দুষ্টু বুদ্ধি চলে আসে, ওকে ইচ্ছামত ব্যবহার করার।
বিয়ের প্রলোভন দেখিয়ে ওর সাথে রাত কাটাতাম। একদিন আর দুদিন নয়, বহুদিন। এরপর একদিন জানতে পারি ও অন্তঃসত্ত্বা। আমি ভয় পেয়ে যাই, যদি আব্বা জানতে পারে তো আমাকে ভুল বুঝবে, গ্রামে দুর্নাম ছড়াবে। সেসব ভেবে আমি ওকে মেরে ফেলি। থেমে আবার বলল, এরপর আসি ফারদিনার মাঝরাতে গোসল করার বিষয়ে। কি বাক্যটি শুনে অকারণেই সুফিয়ান এর বুকের ভেতর চাপ সৃষ্টি হল। ঘুরে তাকাল ফারদিনার দিকে। ফারদিনা তার দিকে তাকাচ্ছে না, মাথা নিচু করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে তো কাঁদছেই। ফারদিনার কান্না সুফিয়ান সহ্য করতে পারছে না, ফারদিনাকে সান্ত্বনাও দিতে পারছে না। তার কাছে নিজেকে বড্ড অসহায় মনে হল। আদিব বলল, ফারদিনার একটা রোগ আছে, রক্তনাশা নীলশোক। এই রোগটি শরীরের ভেতর একটি নীলাভ বিষকণা তৈরি করে, যা ধীরে ধীরে রক্তকে দূষিত করে। রক্ত দিনে দিনে কালচে নীল হয়ে যাচ্ছে। আজ থেকে 2 বছর আগে ও হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল, তখন একজন বৈদ্য এসব বলেন। আমরা অনেকভাবে চিকিৎসা করাই, কাজ হচ্ছিল না, ও সুস্থ হয়ে উঠেনি। এরপর গ্রামের সমস্ত বৈদ্যদের একসাথে ডাকি। উনারা পরামর্শ করেন, বলেন কি এই রোগটি নিরাময় করা যাবে, তার জন্য শিশুদের রক্ত দরকার। বিষকণাটি শুধু শিশুদের বিশুদ্ধ রক্ত পেয়েই সাময়িকভাবে নিষ্ক্রিয় হয়, কারণ শিশুদের রক্তে জীবনী নীলকণা বেশি থাকে বলে উনাদের ধারণা। এই রোগ বছরে মাত্র 3 বার আক্রমণ করে, পূর্ণিমার পরের রাতে। শিশুদের রক্ত সবচেয়ে কি পবিত্র, দূষণমুক্ত তাই রোগটিকে নিয়ন্ত্রণ করতে সেটাই দরকার হতো। বছরে 3 পূর্ণিমার রাতের পর ওকে 3টি শিশুর রক্ত দিয়ে গোসল করানো হতো। ওর অজান্তে ওকে সেই রক্ত দিয়ে তৈরি ঔষধ খাওয়ানো হতো। রক্তের সাথে থাকত 7 ধরনের ফুলের নির্যাস, যাতে রক্তের গন্ধ না আসে। কিন্তু ফারদিনার এই রোগ আমরা কিভাবে নিরাময় করতাম সেসব ফারদিনা জানত না। ও শুধু জানত এটা একটা ঔষধ। শেষ সময়ে ফারদিনার জন্য কোনো শিশু পাচ্ছিলাম না, তখন আমরা শামসুলের ছেলেকে ওর কাছ থেকে কিনে আছি। আর সবার সামনে শামসুল আর ওর বউ এমন হাবভাব করত যেন ওদের সত্যিই কষ্ট হচ্ছে। টাকার লোভে পড়ে গিয়েছিল ওরা। গ্রামের শিশুদের আমরা ফারদিনার জন্যই হত্যা করতাম। আমরা কখনো ফারদিনাকে বিয়েও দিতে চাইনি, কেননা গদাধর পণ্ডিত বলেছে ওর যদি বিয়ে হয় আর ওর গর্ভে যদি সন্তান আসে তবে আমাদের বংশ ধ্বংস হয়ে যাবে। তবে ওকে বিয়ে দেওয়ার ইচ্ছা আব্বার কিছুটা হলেও ছিল। একমাত্র মেয়ে বলে আব্বা ওকে অনেক ভালোবাসেন। সুফিয়ান ঘৃণ্য কণ্ঠে বলল, তোদের শিক্ষিত মানতাম, কিন্তু তোরা যে কুসংস্কার মানিস আগে জানতাম না। ফারদিনার যদি এরকম কোনো রোগ হয়েই থাকত তবে নিরাময় করার জন্য হয়তো অন্য উপায় অথবা চিকিৎসা ছিল।
যারা কুসংস্কার বিশ্বাস করে তাদের মতো নিকৃষ্ট মানুষ হয় না। তোরা যখনই মানবি যে গদাধর পণ্ডিত যা বলেছে সব সত্য হবে, বিশ্বাস কর, তখন তাই হবে। যখন তোরা আল্লাহ ব্যতীত অন্য কারো উপর ভরসা করবি, তখন তোদের তার উপর নির্ভরশীল করে আল্লাহর রহমত থেকে তোদের বঞ্চিত করবেন। আজ আমার মুখে হয়তো এসব কথা মানাচ্ছে না। আমিও পাপ করেছি, অন্যায় করেছি, বিশ্বাস কর আজ আমি অনুতপ্ত। তবে আমি ফারদিনাকে ঠকাইনি, ওকে ভালোবাসি। আমি ওকে এখান থেকে নিয়ে যেতে চাই। আদিব হেসে ফেল। সাথে বাকি ভাইজেরাও হাসল। আদিব বলল, ওকে নিয়ে যেতে তো দিবে না, আর ওকে নেয়ার জন্য তোকে এখানে ডাকিনি গিয়ে। তাহলে? সুফিয়ান কিছুটা বিভ্রান্ত হল। আদিব সহ চার ভাই একত্রিত হল। আদিব বলল, ১৫০ গ্রামবাসীদের তোর জীবিত অবস্থায় নিয়ে যেতে হবে তো তাই, ওদের কোথায় আটকে রেখেছি দেখবি না? সুফিয়ান শুধু চেয়েই রইল, কিছু বলল না। এরপর আদিব হাতের ইশারা করল। তার ইশারার সাথে সাথে একটি বড় লোহার দরজা খুলে দিল অনুচররা। খোলার সাথে সাথে কেরোসিনের গন্ধ ভেসে আসল। দরজার সামনে আর একটি কাটার মতো দরজা, তবে এর ভেতর দিয়ে ওপারের দৃশ্য পরিষ্কার দেখা যাচ্ছে। সুফিয়ানের চোখে পড়ল সর্বপ্রথম আজমাতের দিকে। ঘরটির ভেতরে খোলসার মতন, শুধু গ্রামবাসীদের মাথা দেখা যাচ্ছে। ওদের মধ্যে থেকে একজন মহিলা বলে উঠল, সুফিয়ান ভাই, আমার স্বামী তোমার লগেই কাম করে। উনার নাম বদরু। তুমি আমগো এখান দিয়া মুক্ত করো। সুফিয়ান বসা থেকে উঠে দাঁড়াল। গ্রামের মানুষগুলোকে সেই বন্দী করেছে। বদরুর স্ত্রী সন্তানকেও সে বন্দী করেছে। ওদের না জানি কত কষ্ট হচ্ছে ওদের। আজ যেন সুফিয়ান অন্যদের কষ্টগুলো উপলব্ধি করতে পারছে। অন্যদিকে নিজেকে অপরাধীও মনে হচ্ছে। বদরু, হাবলু, লাল মিয়া, সোলেমান ওরা যদি সত্যটা জানতে পারে, নির্ঘাত সুফিয়ানকে ভুল বুঝবে। সুফিয়ান নিশ্চিত হল সেই ব্যাপারে। কেরোসিনের গন্ধ ধরে সুফিয়ান আদিবকে জিজ্ঞেস করল, কেরোসিনের গন্ধ আসছে কোথা থেকে? গ্রামবাসীদের শরীর কেরোসিন দিয়ে ভিজিয়ে দেয়া হয়েছে। ভালো করে দেখ, দরজার সামনে অনুচর মশাল হাতে দাঁড়িয়ে আছে। ও যদি একবার মশালটা ঘরের ভেতরে ফেলে দেয়, তবে সমস্ত গ্রামবাসীরা জলে পুড়ে ছারখার হয়ে যাবে। সাথে তোর গ্রাম ধ্বংস করে দিবে ব্রিটিশ দল। শেষ হয়ে যাবে তোর বোন। আদিব এসব কেন বলছে এখনও সুফিয়ান বুঝে উঠতে পারল না। বিস্ময়কর হয়ে গেল। আক্রান্ত চোখে বলল, কিন্তু তোরা ওদের মারবি কেন? ওদের শরীরে কেরোসিন দিয়ে ভিজিয়ে রেখেছিস কেন? আদিব সহ চার ভাই সশব্দে হেসে উঠল। অস্বাভাবিক হাসি। আদিব থেমে পুনরায় চেয়ারে বসল। সুফিয়ানকেও বসতে বলল। সুফিয়ান বসে। আদিব বলল, এবার তোর বাকি প্রশ্নের জবাব দেই। তুই প্রশ্ন করেছিলিস না, ফারদিনা আমাদের কাছে ছিল, তারপরও কেন তোকে মিথ্যা বলেছিলাম?
জবাব হচ্ছে, আমরা যখন জানতে পারি তোর সাথে ফারদিনার সম্পর্ক, তখন আব্বাও জেনে যায় এসব। কিন্তু আব্বা তোদের সম্পর্কে রাজি ছিল, উনি বরাবরই সাহস আর নৈতিকতা দেখতেন। তোর বেলায়ও সেইটা। যদিও আমি যখন প্রথম তোদের কথা আব্বার কাছে বলি, আব্বা রাজি হননি। পরে কি যেন কি ভেবে মেনে নেন। কিন্তু এর মধ্যেই তোর সম্বন্ধে আমরা প্রায় সব জেনে যাই। তুই সিলমন হাজদারের ছেলে জেনেই বাবা চুপসে গিয়েছিল। তুই যেদিন বিয়ের প্রস্তাব নিয়ে আসিস, আব্বা তখন তোর সম্বন্ধে জেনে গিয়েছিল সব। তাই উনি কি করবেন ভেবে পাচ্ছিল না। আমি সেদিন মিথ্যা বলেছিলাম যে ফারদিনা আজমাতের সাথে বিদেশে চলে গেছে। আর আব্বা সত্যটা জেনেও চুপ ছিল, কারণ উনি তোর সত্যটা জানার পর কখনোই ফারদিনাকে তোর ঘরে পাঠাত না। ফারদিনার রোগটা নিয়েও আব্বা চিন্তিত থাকত। সত্যি বলতে আব্বা ফারদিনার রোগ নিয়েও তোর সাথে আলাপ করতে চেয়েছিল। এরপর তুই রাজি হলে ওকে তোর সাথে বিয়ে দিত। কিন্তু সবকিছু শেষ হয়ে গেল। আদিব কিছু চিন্তা করে আবার বলল, তুই যেদিন বিয়ের প্রস্তাব নিয়ে আসিস, ওদিন আমরা নিশ্চিত ছিলাম তুই সিলমন হাজদারের ছেলে। তারপরও তোর আসল পরিচয় এবং পরিচয় লুকিয়ে রাখার উদ্দেশ্যর গভীরে যাই আমরা। তখন পর্যন্ত ফারদিনা বন্দী ছিল না। আমাদের নির্দিশে ঝিলমিল ওকে আলাদা একটা ঘরে রেখেছিল। সুফিয়ান চুপচাপ বসে রইল, কোনো প্রতিক্রিয়া করছে না। থেমে আদিব আবার বলল, ও সবকিছু শেষ কিভাবে হয়েছে চল সেই প্রসঙ্গে আসি। তুই বিয়ের প্রস্তাব নিয়ে আসার পরদিন আব্বা শহরে চলে যায় একটা কাজে। আর ঠিক সেই দিন গদাধর পণ্ডিত আসেন আমাদের বাড়িতে। সাথে ছিলেন একজন বৈদ্য। ফারদিনা বেশ কিছুদিন ধরেই খাওয়া দাওয়া করছিল না। ভেবেছি হয়তো ওর আগের রোগ ধরা দিয়েছে। কিন্তু সেদিন ফারদিনার চিকিৎসা করলে বৈদ্য জানায় ওর গর্ভে সন্তান। উনি জানতে চান এই সন্তান বৈধ না অবৈধ। আমরা সত্যটা তখন বলে দেই। উনি তো ছিক ছিক করতে করতে ঘর থেকে বেরিয়ে গেছিলেন। ছিল শুধু গদাধর পণ্ডিত। উনি বলেছেন ফারদিনা মহাপাপ করেছে, যে পাপের ক্ষমা নেই। ফারদিনা আর ফারদিনার সন্তান যদি বেঁচে থাকে তবে চিরদিনের জন্য শেষ হবে আমাদের জমিদারি, ধ্বংস হয়ে যাবে আমাদের বংশ। আর উনি যা বলেন সব সত্য হয়। আদিব থেমে যায়। সুফিয়ান এখন পর্যন্ত তার প্রশ্নের সঠিক উত্তর পায়নি। আদিব এবার একটা সিগারেট ধরিয়ে ফুঁকে বলল, উনার কাছে জানতে চাইলাম এর সমাধান কি। তারপর উনি ভেবে বলেন, এই সন্তান কার? আমরা তোর কথা বললাম। তোকে একদিন গদাধর পণ্ডিত দেখেছিল, তোর রাশি বলেছিল অশ্বনী। উনার মনে পড়ে তোর কথা। এরপর উনি বলেন, তোর অশ্বনী রাশি, তোর অবৈধ ফসল ফারদিনার গর্ভে। তুই যদি নিজের হাতে ফারদিনাকে হত্যা করে ফেলিস তবে এই পাপ থেকে আমাদের বংশ মুক্তি পাবে। আর এই জন্য আমরা কৌশল খুঁজতে থাকি তোকে দিয়ে কিভাবে এই কাজ করাব। কারণ তুই ফারদিনাকে নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছিস, তাই তোর বন্দি করা গ্রামবাসীদের আমরা বন্দি করে ফেলি। এখন তুই ফারদিনাকে মেরে ফেলবু।
কথাটা বলে আদিব থামতে না থামতেই সুফিয়ান লাথি মেরে আদিবকে ফেলে দেয়। আদিব চেয়ার থেকে মেঝেতে পড়ে যায়। ঝিলমিল সহ সবাই চমকে উঠল। সুফিয়ান দ্বিতীয়বার আদিবের কলার ধরে মাটি থেকে তুলে বলল, তোর কত বড় সাহস, ওকে মেরে ফেলতে বলিস, সুজোরের বাচ্চা। রায়ান আরিব এসে সুফিয়ানকে সরাতে চাইল, কিন্তু সুফিয়ান এর শক্তির কাছে পেরে উঠল না। সায়েম তখন চেঁচিয়ে বলল, সুফিয়ান, ওকে ছাড়া নয় গ্রামবাসীদের পুড়িয়ে ফেলব। সাথে তোর গ্রামের হাজার হাজার মানুষ, সাথে তোর বোনও শেষ হবে গু। সুফিয়ান থেমে গেল। আদিবের কলার ছেড়ে দিল। আদিব নিজের কলার ঠিক করে চেয়ারে বসল, যেন কিছুই হয়নি। সুফিয়ান বলল, নিজের বোনের সাথে কোনো ভাই এরকম করতে পারে? ছি গু। বোন যদি সংস্কারের বাইরে যায় তো সেই বোন রেখে লাভ কি? ফারদিনার কোনো দোষ নেই। দরকার হয় আমাকে শাস্তি দে, ওকে ছেড়ে দে গি। আদিব এবার বিরক্তির উদ্রেক করে বলল, যা বলছি তাড়াতাড়ি কর। দেখ একবার যদি বন্দি থাকা সমস্ত গ্রামবাসীদের মেরে ফেলি তবে তোর লাশ। এতে করে ব্রিটিশ বাহিনী তোর উপর খেপে যাবে, তোর গ্রাম মানবশূন্য হবে, তোর বোন হয়তো ওদের হাতে মরেই যাবে। একজন মানুষের বিনিময়ে তুই হাজার হাজার মানুষের প্রাণ নিস না গে। সুফিয়ান বিশাল এক দেয়ালের মাঝে যেন আটকে পড়েছে। না সে এদিকে সরতে পারছে, না সে এই দেয়ালের চাপ থেকে বের হতে পারছে। সে নিশ্চয়ই জীবনে মহাপাপ করেছে, নয়তো আজ এরকম বিপদে পড়ত না বলে ভাবছে। যে মানুষটিকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকে কিভাবে নিজের হাতে মেরে ফেলবে? সুফিয়ান ভাবতে পারছে না। হাত পা কাঁপছে, পায়ের নিচের মাটি যেন সরে যাচ্ছে। মৃত্যুর সামনে মানুষ যেভাবে ছটফট করে সেও যেন আজ সেভাবে ছটফট করছে। তবে তার যন্ত্রণা যেন কেউ দেখছে না। ভেতরটা শব্দে শব্দে ভেঙে যাচ্ছে। প্রতিশোধ এর বিষাক্ত নেশা কখনোই পুণ্যের হয় না, আজ তা হাড়ে হাড়ে টের পাচ্ছে। অনুতপ্তের অনুতাপে জ্বলছে সুফিয়ান, চোখে জল। আদিব সুফিয়ান এর মুখোমুখি হয়ে আবার বলল, যা বলছি দ্রুত কর, নয় গ্রামবাসীরা পুড়ে মরবে। তোর গ্রাম ধ্বংস হবে, তোর বোন শেষ হবে। তুই যদি আজ ওকে নিজের হাতে না মারিস তবে আমরা মেরে ফেলব। সুফিয়ান গর্জনের সাথে বলল, গো, ওকে মেরে ফেলার কথা একদম বলবি না। থেমে সুফিয়ান নরম গলায় বলল, দেখ ভাই, কুসংস্কার বিশ্বাস করত নেই, এসব অন্ধবিশ্বাস। এগুলো মানলে তোরা ধ্বংস হবি গু। রায়ান সুফিয়ানকে ধাক্কা দিয়ে বলল, তুই কিন্তু আমাদের অনেক ক্ষতি করেছিস, তারপরও কিছু বলছি না, কারণ তোর ক্ষতিও আমরা করেছিলাম। তুই কিন্তু তার চেয়ে বেশি করেছিস, আমাদের গ্রামকে মানবশূন্য করে ফেলেছিস, ব্রিটিশ বাহিনীর সাথে হাত মিলিয়েছিস গু। সুফিয়ান বলল, গু, ওরা আমাকে বাধ্য করেছিল, আজ তোরাও আমাকে বাধ্য করছিস নিকৃষ্ট কাজ করার জন্য। আমি অন্যায় করেছি, পাপ করেছি, তোরা পাপ করেছিস, আর সেই পাপের খেসারত ফারদিনাকে দিতে হবে। তুই পাপ করেছিস, আর এখন সেই পাপ থেকে আমাদের বংশকে মুক্ত তুই করবি কি? সায়েম বলল।
সুফিয়ানের চোখ দুটো জলে ডুবে গেছে। কুদ্দুস কাঁদছে। সাহস করে আদিবদের বিরুদ্ধে সুফিয়ান এর হয়ে কিছু বলতে পারছে না। আজ খুব করে কুদ্দুস রশিদ তালুকদারকে মনে করছে। সে থাকলে নিশ্চয়ই আজকের এই দিন দেখতে হতো না, কখনোই না। একবার সাহস জোগাড় করছে কিছু বলবে করে, পুনরায় সেই সাহস যেন সমুদ্রের অতলে তলিয়ে গেল। তাদের কথোপকথন শুনছিল বন্দি ঘর থেকে আজমাত। আজমাত সুফিয়ান এর উদ্দেশ্যে তির্যক কণ্ঠে চেঁচিয়ে বলল, সুফিয়ান, আমাদের মেরে ফেলুক, যা কিছু হয়ে যাক, ফারদিনাকে কিছু কর না গো। সুফিয়ান বন্দি ঘরটির দিকে এগোতে চাইল। তাৎক্ষণিক মশাল হাতে অনুচর সুফিয়ানকে ভয় দেখানোর জন্য মশালটি ঘরের ভেতরে হালকা করে ফেলে আবার তুলে নিল। সুফিয়ান যেন হোঁচট খেয়ে দাঁড়িয়ে পড়ল। আদিব বলল, ঘরটির দিকে এগোস না, দেখছিস না কাটার দরজা আছে। তুই ফারদিনাকে মেরে ফেল, এরপর ওদের মুক্ত করে দেব। গদাধর তোকে মারতে বারণ করেছে, নয় তোকেও মেরে ফেলতাম গু। থেমে গেল সুফিয়ান। গ্রামের অসহায় মানুষগুলোর নিঃশব্দের চিৎকারগুলো ভেসে আসছে তার কানে। একদিকে ব্রিটিশ দল, অন্যদিকে আদিব, একদিকে তার বোন। সব ছাড়িয়ে যেন আজ ফারদিনা তার থেকে অনেক দূরে চলে যাওয়ায় সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত একান্তই নিয়তির। ফারদিনা ছটফট করছে না। সুফিয়ান ফারদিনার সামনে গেল। আজ যেন বাতাসও থমকে শুনতে চাইছে, একজন মানুষ নিজের প্রিয়জনকে হারানোর ঠিক আগে কিভাবে ভেঙে পড়ে। ফারদিনা তাকাল অবশেষে সুফিয়ান এর দিকে। ভাঙ্গা কণ্ঠে পৃথিবীর সবটুকু ব্যথা নিয়ে বলল, গু, আমাকে শেষ করে ফেলো, মুক্তি দাও আমাকে গি। সুফিয়ান অসহায় এর মতো তাকিয়ে আছে ফারদিনার দিকে। তার সামনে সেই মানুষটি, যাকে সে পৃথিবীর সবকিছুর চেয়ে বেশি ভালোবাসে। কিন্তু আজ সেই মানুষই তাকে বলছে এগিয়ে যেতে, শেষ করে দিতে তাকে। হঠাৎ তার মনে হল, পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর আদেশও বোধ এমনই শান্তভাবে বলা হয়। তার হৃদয়ের ভেতর একটা অদ্ভুত ঝড় শুরু হল। ভালোবাসা, অপরাধবোধ, শূন্যতা, অসম্ভব কষ্ট সবকিছু একসাথে আছড়ে পড়ল। সে অনুভব করল, সে যা করতে যাচ্ছে তা শুধু একজন মানুষকে শেষ করা নয়, বরং এটা যেন নিজেরই এক অংশকে ধ্বংস করা। বুকের মধ্যে একটা ভারী চাপা যন্ত্রণা জমে উঠল। শ্বাস নিতে কষ্ট হচ্ছে। সুফিয়ান বসে হাঁটু ভাঁজ করে ফারদিনার সামনে। কাপা হাতে গাল দুটো স্পর্শ করল তার। ফারদিনা তখন সমস্ত কষ্ট আবিষ্কার করে কেঁদে উঠল। সুফিয়ান এর হৃদয়টা কেঁপে উঠল। ফারদিনা অশ্রু মিশ্রিত কণ্ঠে বলল, আমার খুব ইচ্ছা ছিল তোমার সাথে সংসার বাঁধার, তোমার সাথে সারা জীবন থাকার। কিন্তু দেখো, নিয়তি আর আমায় বাঁচতে দিল না। পারলাম না তোমার সাথে সংসার বাঁধতে। দীর্ঘ হল না আমার স্বপ্নরেখা। আমি বলতাম না, দেখো একদিন তোমাকে ছেড়ে আমি চলে যাব, সেই দিনটা সত্যিই চলে এসেছে, আর তোমাকে কেউ সারাদিন বিরক্ত করবে না।
তোমার সাথে ঘুরতে যাওয়ার বায়না কেউ ধরবে না। তুমি বলতে না আমাকে মেরে ফেলবে, মজা করে বলতে তাই না? আর আমিও তখন বলতাম তোমার হাতে আমি মরতেও রাজি, শান্তি পাব। তোমার সাথে সংসার হল না, তোমার থেকে গোলাপ পাওয়া হল না, জনম জনম কাটানো হল না, আফসোস নেই আমার। সত্যি তোমার হাতে মরতে পারব ভেবেই আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। তুমি আমাকে মেরে ফেলো, ওই রাক্ষসগুলো নয়তো সব শেষ করে ফেলবে। তোমাদের গ্রামের হাজার হাজার মানুষ ব্রিটিশ বাহিনী শেষ করে ফেলবে। পরে কি হবে? আলিমনগরও থাকবে না, সিন্ধুতলিও থাকবে না। আমাকে বাঁচানোর বিকল্প কোনো পথ নেই। সুফিয়ান ফারদিনাকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরল। ফারদিনা ফিসফিসিয়ে বলল, তুমি আমাকে প্রতিশোধের জন্য ব্যবহার করেছিলে, বিশ্বাস করো, শুনে আমি এতটুকু কষ্ট পাইনি। কারণ আমি তোমাকে এতটা ভালোবেসেছি যতটা ভালো বোধহয় কেউ বাসে না। ভালোবেসে পাপ করেছিলাম তো, তাই আজ এমন দিন দেখতে হচ্ছে। আক্ষেপ রয়ে যাবে এখানে, তোমার আর আমার ভালোবাসা পূর্ণতা পেল না। তোমার বাঁশির সুর আর শোনা হল না বাঁশিওয়ালা গে। সুফিয়ান ফারদিনাকে আরও জোরে জড়িয়ে ধরল। যেন ছেড়ে দিলেই মানুষটা হারিয়ে যাবে। ভীষণ কষ্ট হচ্ছে তার। কোনোভাবে এই যন্ত্রণা দমানোর মতো নয়। আদিব বালি ঘড়ির দিকে তাকিয়ে বলল, সুফিয়ান, সময় যাচ্ছে, আজ পূর্ণিমা, আজকেই তোর ওকে শেষ করতে হবে। তুই কাজটা না পারলে বল, আমরা দেখছি বিকল্প পদ্ধতি পাই কিনা ওকে মারার গু। সুফিয়ানের সামনে আর কোনো পথ নেই, সমস্ত রাস্তা বন্ধ। সে ফারদিনাকে না মারলে ওরা মেরে ফেলবে। এখান থেকে বের হওয়ার কোনো পথ নেই। যতক্ষণ না সে ফারদিনাকে মেরে ফেলবে ততক্ষণে পথ সৃষ্টি হবে না। বন্দিশালায় বন্দি থেকে সারা জীবন এর জন্য ফারদিনাকে বুকের মাঝে রেখে চিরনিদ্রায় শায়িত হবে, ব্যাপার না। কিন্তু তারাও শেষ হবে, অন্যদিকে দুই গ্রাম ধ্বংস হবে। সে চাইছে না সব একসাথে শেষ হোক। আবার ভাবছে সেও এখুনি মরে যাবে একসাথে। সুফিয়ান ইতিমধ্যে দিকবিদিক গান শূন্য হয়ে গেল। ফারদিনা বলল, মেরে ফেলো আমায় গু। সুফিয়ান ফারদিনাকে সরিয়ে সামনে নিল। তার কপালে চুমু খেয়ে বলল, পাপ করেছি, পাপের প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। তবে তুমি কোনো পাপ করে থাকলে আল্লাহ যেন সেই পাপের ভাগিদার সম্পূর্ণ আমাকে করেন। তুমি না হয় পরপারে ভালো থাকবে। যদি সুযোগ হয় আল্লাহর কাছে দোয়া করবে আমাকে যেন পাও। থেমে সুফিয়ান আবার পাগলের মতন আচরণ করে বলল, না, তাও সম্ভব হবে না, কারণ তোমাকে তো হালাল বন্ধনে আবদ্ধ করতে পারিনি। কি কপাল দেখো, তোমাকে পরপারেও আর পাওয়া হবে না। থেমে আবার বলল, যে হাতে তোমাকে গোলাপ দেওয়ার কথা ছিল সেই হাতে আজ তোমাকে মারতে হবে গু।
ফারদিনা কাদল। বল গো, ওদের কুসংস্কার আর সংস্কার একদিন ধ্বংস করবে। অবৈধ সম্পর্ক পাপ, তার থেকেও বড় পাপ মানুষ হত্যা করা। ওরা একদিন বুঝবে কি। সুফিয়ান পুনরায় ফারদিনাকে নিজের দিকে টেনে নিল। তার সাথে কাটানো মুহূর্তগুলো হঠাৎ চোখের সামনে ভেসে উঠল। সে আর কিছু ভাবতে চাইল না। ফারদিনার নাকমুখ একসাথে চেপে ধরল। তার শ্বাসপ্রশ্বাস আটকে গেল। ফারদিনা বাঁচার চেষ্টাও করল না। যাকে সবচেয়ে বেশি ভালোবাসল আজ তার হাতেই মৃত্যু বরণ করল। সুফিয়ানের চোখের সামনে কিছুদিন আগের স্বপ্নগুলো ভেসে উঠল। ফারদিনাকে সে নিজের হাতে হত্যা করছে। ফারদিনা সাদা কাপড় পরে ঘুরছে। সত্যিই আজ সেই স্বপ্ন সত্যি হয়েছে। তার প্রতিশোধ আজ যেন সফল হয়েছে। তবে একান্তই যেন তার একটি বেঁচে থাকার অংশ চিরবিদায় নেয়ার পর। ফারদিনার নাকমুখ ছেড়ে দিল সুফিয়ান। ঢলে তার বুকেই পড়ল। সুফিয়ান বুঝে গেল ফারদিনা আর দুনিয়ার বুকে নেই। শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে সে। সব শেষ হয়ে গেল। এক ধরনের অদ্ভুত নিস্তব্ধতা তাকে আঁকড়ে ধরল। তার মনে হচ্ছে যেন পৃথিবী বদলে গেছে। কিন্তু সবাই বুঝবে না এই কঠিন ব্যথা। শুধু সেই জানে এই নীরবতার মাঝে একটি মৃত্যু নয়, দুটি মৃত্যু ঘটেছে। তার প্রিয় মানুষটি আর নেই। প্রিয় মানুষকে নিজের হাতে শেষ করা মানে অপরাধ নয়, এটা এমন এক অভিশাপ যা পুরো জীবন ভেতরে ভেতরে পোড়াবে। একটি শব্দহীন চিৎকার যার প্রতিধ্বনি সারা জীবন অনুসরণ করবে সুফিয়ানকে। সুফিয়ান ফারদিনাকে আবার জড়িয়ে ধরল। এই ছোঁয়া যেন শেষ ছোঁয়া। বড্ড উদাসীন হয়ে বল বলেছিলাম না তুমি হিনা আমার বেঁচে থাকা অসম্ভব, বিশ্বাস করো সত্যিই তোমাকে ছাড়া থাকতে পারব না। আমিও শিগগিরই আসছি তোমার নিকট। আমি কথা যখন দিয়েছি কথা রাখব। উপন্যাসটি শেষ না হওয়া পর্যন্ত কেউ অতিরিক্ত ভেবে মাথা খারাপ কর।